Hello, welcome to Maths Adda Ghar, আর আমি চলে এসেছি তোমাদের সৌম্যদা। তো চুলবুলে কেমন আছো? ভালো করে পড়াশোনা হচ্ছে তো? ঠিক আছে, যাই হয়ে যাক, খেলা, মোবাইল, সোশ্যাল মিডিয়া যাই হয়ে যাক, পড়াশোনা যেন ভাই ফাঁকিটা না হয়। ওকে, তো চলো আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের যেটা আমাদের হচ্ছিল যে পূর্ণসংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ, তার এটা সেকেন্ড পার্ট, সেকেন্ড ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আগের ভিডিওতে আমরা কি ডিসকাস করেছি, পুরো কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করে নিয়েছি। এই ভিডিওতে আমরা ডাইরেক্ট কষে দেখি চারের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সলভ করবো। ক্লিয়ার? তো চলো আজকের ভিডিওতে দেখা যাক কতদূর আমরা সলভ করতে পারি। তো ফার্স্ট কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে minus ten into four is equal to কত? আচ্ছা, গুণ করার সময় আমি তোমাদের শিখিয়েছিলাম যদি নেগেটিভ চিহ্ন আমি বিজোড় সংখ্যায় পাই, বিজোড় মানে একবার, দুবার, তিনবার, তাহলে কিন্তু উত্তরেও নেগেটিভ চিহ্ন আসবে। আর যদি গুণ করার সময় বিয়োগ চিহ্ন জোড়ে পাই দুবার, চারবার, ছবার, তাহলে কিন্তু উত্তরে প্লাস সাইন আসবে। তাহলে এখানে দশের সাথে চারকে গুণ করতে বলেছে, দশের সাথে চারকে গুণ করলে আমরা জানি কত আসবে, চল্লিশ। একটাই মাইনাস আছে আর একটা প্লাস আছে, মাইনাস আর প্লাস গুণ করলে কী চিহ্ন আসে, মাইনাস চিহ্ন আসে। ক্লিয়ার? নেক্সট বিয়েরটা দেখো, মাইনাস পনেরোর সাথে কি গুণ করলে মাইনাস নব্বই হবে? তোমরা জানো যে দুটো সংখ্যার গুণফল যদি দেওয়া থাকে, দুটো সংখ্যার গুণফল যদি দেওয়া থাকে আর একটা সংখ্যা যদি দেওয়া থাকে, তাহলে আর একটা সংখ্যাকে কী করে বার করে, গুণফলকে ওই একটা সংখ্যা দিয়ে ভাগ করে দিতে হয়। যেমন আমি একটা ছোটো এক্সাম্পল দেখাচ্ছি তোমাদের। ধরো দশ into dash is equal to কত, কুড়ি। তাহলে দশের সাথে কী গুণ করলে কুড়ি বেরোবে, দুই গুণ করলে দুইটা বেরোলো কী করে, গুণফলটাকে ভাগ করে দেবো আমরা একটা সংখ্যা দিয়ে। ক্লিয়ার? তাহলে এখানেও তাই, এখানে হচ্ছে মাইনাস পনেরোর সাথে গুণ হয়েছে কত, কিছু একটা সংখ্যা গুণ হয়ে কত এসছে, মাইনাস নব্বই। তাহলে এখানে কত বসবে, মাইনাস নব্বই হচ্ছে গুণফল, সেটাকে আমরা ভাগ করে দেবো মাইনাস পনেরো দিয়ে। এবার ওপর নিচে ভাগে দুজনেরই দেখো মাইনাস আছে, মাইনাসটা কেটে যাবে। আর নব্বইকে পনেরো দিয়ে কাটলে কত হয়, ছয় হয়। পনেরো টেবিলে তো সোজা নামতায় নব্বই আসে, পনেরো ছয় নব্বই। তাহলে আমরা এখানে উত্তর কত পেয়ে গেলাম, ছয় পেয়ে গেলাম। নেক্সট, পঁচিশের সাথে কী গুণ করলে মাইনাস একশো পঁচিশ আসবে, সেম কনসেপ্ট, মাইনাস একশো পঁচিশ হচ্ছে আমার গুণফল, তাকে একটা সংখ্যা দিয়ে ভাগ করে দাও, তাহলে এখানে একটা মাইনাস আর একটা প্লাস, তাহলে উত্তরে কিন্তু মাইনাস আসবে। আর পঁচিশকে সরি একশো পঁচিশকে পঁচিশ দিয়ে কাটলে পাবো পাঁচ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ। তোমরা ছোটো ছোটো করে কাটাবো করতে পারো। ক্লিয়ার? নেক্সট হচ্ছে ডিএরটা, মাইনাস ষোলোর সাথে কী গুণ করলে ছিয়ানব্বই আসবে, একই জিনিস, ছিয়ানব্বই আমার গুণফল আর একটা সংখ্যা হচ্ছে মাইনাস ষোলো, এবার ওপরে প্লাস নিচে মাইনাস, উত্তরে কী আসবে, মাইনাস আসবে, যেহেতু একটাই মাইনাস আছে। আর ষোলো দিয়ে ছিয়ানব্বইকে যদি কাটি তাহলে ষোলো ছয় ছিয়ানব্বই, তাহলে উত্তর আমার এসে গেল এখানে মাইনাস ছয়, সরি আমি এখানে উত্তরটা লিখতে ভুলে গেছি, উত্তরটা হচ্ছে মাইনাস পাঁচ আর এখানে হচ্ছে মাইনাস ছয়। নেক্সট হচ্ছে ইয়েরটা একই অঙ্ক, মাইনাস তেরোর সাথে কী গুণ করলে মাইনাস একশো চার পাবো, তাহলে তোমরা কি করবে, মাইনাস একশো চার সেটাকে একটা সংখ্যা মাইনাস তেরো দিয়ে ভাগ করে দেবে, দুজনেরই মাইনাস আছে, মাইনাসটা ক্যান্সেল আউট হয়ে গেল। আচ্ছা তেরো কত একশো চার, তেরো আটে কিন্তু একশো চার, ঠিক আছে, ভাগ করলে তোমরা দেখতে পাবে তেরো আটে একশো চার হচ্ছে, তাহলে আমার এখানে উত্তর কত চলে এলো, আট। এবারে সেই একই অঙ্ক, এতক্ষণ সব দ্বিতীয়টাকে দেখো কোশ্চেন মার্ক দিয়ে দিয়েছিল, দ্বিতীয়টা বন্ধ ছিল, মানে দ্বিতীয়টায় ফিল ইন the blanks দেওয়া ছিল, এবার আমাকে প্রথমটাই দিয়েছে, কিন্তু কনসেপ্ট তো একই। কোনো একটা সংখ্যার সাথে একুশ গুণ করে আমি মাইনাস একশো ছাব্বিশ পেয়েছি, তাহলে এই সংখ্যাটা কত? তাহলে গুণফল আমার কত? মাইনাস একশো ছাব্বিশ আর ডিভাইডেড বাই একটা সংখ্যা কত? একুশ, ভাগ করলে কত পাবো? এখানে মাইনাস এখানে প্লাস, উত্তরে মাইনাস থাকবে, একুশ ছয় একশো ছাব্বিশ, that means আমি এখানে উত্তর পেয়ে গেলাম মাইনাস ছয়। এবার এখানে বলেছে যে কোনো দুটো সংখ্যা গুণ করে আমি কত পাচ্ছি? মাইনাস বিয়াল্লিশ। এখানে কিন্তু উত্তর আলাদা হতে পারে ভাই, তোমার সাথে তোমার বন্ধুর উত্তর নাও মিলতে পারে। কেন? কারণ দুটোতেই কোশ্চেন মার্ক দিয়ে দিয়েছে, দুটোতেই জিজ্ঞাসা চিহ্ন। আমি আমার পছন্দ মতো সংখ্যা বসাতে পারি। ধরো আমি যদি এখানে ছয় বসিয়ে দিই, তাহলে গুণফলটা কত? মাইনাস বিয়াল্লিশ, আর একটা সংখ্যাকে আমি কত ধরেছি? ছয় ধরেছি, that means উত্তর কত আসবে? এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে মাইনাস আসবে, আর ছয় সাতে বিয়াল্লিশ, এটা হচ্ছে মাইনাস সাত, তাহলে ছয়ের সাথে মাইনাস সাত গুণ করলে মাইনাস বিয়াল্লিশ আসবে। এখানে যদি তোমার কোনো বন্ধু ধরো দুই ধরে, এখানে ধরে ধরো দুই, আর দুইয়ের সাথে কাকে গুণ করলে মাইনাস বিয়াল্লিশ আসবে, তখন সে কী করবে? মাইনাস বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করবে, তার কিন্তু উত্তর আসবে মাইনাস একুশ, ঠিক আছে। আবার এখানে তিন ধরলে কিন্তু উত্তর আসবে কত? চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ। এটা কিন্তু বন্ধুর সাথে অ্যান্সার নাও মিলতে পারে, ক্লিয়ার? এবার চলো এই চেটটায়, এই চেটটাও দেখো সেই একই অঙ্ক, কোনো একটা সংখ্যার সাথে মাইনাস তিরিশ গুণ করে আমি গুণফল কত পেয়েছি? তিনশো তিরিশ, তাহলে গুণফল হচ্ছে তিনশো তিরিশ, আর একটা সংখ্যা হচ্ছে কত? মাইনাস তিরিশ। আচ্ছা প্লাস আর মাইনাস, তাহলে মাইনাসই থাকবে, শূন্য শূন্য ধরো কেটে দিলাম, তিন দিয়ে কাটলে কত হবে? এগারো, তাহলে উত্তর আমার কত আসছে? মাইনাস এগারো। মাইনাস এগারোর সাথে মাইনাস তিরিশ গুণ করলে আমি কত পাবো? তিনশো তিরিশ পাবো, ক্লিয়ার? নেক্সট হচ্ছে মাইনাস ছাব্বিশ, মাইনাস ছাব্বিশকে কিছু দিয়ে ভাগ করেছি, ভাগ করে উত্তর কত পাচ্ছি? এক পাচ্ছি। এখানের কনসেপ্টটা একটু ছোট্ট করে আবার দেখিয়ে দিই, কোথায় দেখাবো? ধরো এখানে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ধরো আমি এরকম করলাম যে দশ, দশকে কী দিয়ে ভাগ করলে আমি পাঁচ পাবো, দশকে কী দিয়ে ভাগ করলে আমি পাঁচ পাবো? দুই দিয়ে ভাগ করলে, দশকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে আমি উত্তর কত পাবো? পাঁচ। কিন্তু আমি এই দুইটা বের করলাম কি করে? বের করলাম প্রথম সংখ্যাটাকে ভাগফল দিয়ে ভাগ করে দিলাম। প্রথম সংখ্যা কত ছিল? দশ, আর ভাগফল কত ছিল? পাঁচ, এদেরকে ভাগ করে আমি কত পাচ্ছি? দুই। তাহলে এটাই হবে আমার কোশ্চেন মার্কের বা জিজ্ঞাসা চিহ্ন আনসার, ক্লিয়ার? তাহলে এখানে মাইনাস ছাব্বিশকে কী দিয়ে ভাগ করলে আমি এক পাবো? তাহলে প্রথম সংখ্যাটাকে মাইনাস ছাব্বিশ, তাকে আমি ভাগফল দিয়ে কী করে দেবো? ভাগ করে দেবো। তাহলে আমার উত্তর এখানে কত আসছে? মাইনাস ছাব্বিশই আসছে। That means minus ছাব্বিশকে যদি আমি মাইনাস ছাব্বিশ দিয়েই ভাগ করে দিই তাহলে আমি উত্তর কত পাচ্ছি? এক পাচ্ছি। এবারে দেখো প্রথমটায় কোশ্চেন মার্ক, কি কোন কোনো সংখ্যাকে ভাগ করবো কি দিয়ে? এক দিয়ে, যাতে আমি কি পাবো? মাইনাস উনত্রিশ পাবো। এবার দেখো ধরো এখানে আমি দিয়ে দিয়েছি গ্যাপ ভাজিতক, ভাজিতক চিহ্ন, এখানে দিয়েছি দুই is equal to পাঁচ। কোন সংখ্যাকে আমি দুই দিয়ে ভাগ করলে পাঁচ পাবো? উত্তর কত? দশ। দশকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে আমি উত্তর কত পাবো? পাঁচ। তাহলে এখানে কত বেরোচ্ছে? দশ। দশকে দুই দিয়ে ভাগ করলে তবে পাঁচ পাবো, কিন্তু এই দশটাকে আমি বের করলাম কি করে? এই দুটো পদের মধ্যে আমি আসলে গুণ করে দিয়েছি, এই দুটো পদের মধ্যে কি করে দিয়েছি? গুণ করে দিয়েছি। তাহলে প্রথমে যদি জিজ্ঞাসা চিহ্ন দেওয়া থাকে তাহলে দ্বিতীয়টার সাথে আমি এখানে ভাজ্য ভাজক ধরে বলছি না, ভাজ্য ভাজক ধরে বলছি না, এই সেন্সে ভাজ্য ভাজকেও অনেক স্টুডেন্টের গুলিয়ে যায়, ঠিক আছে, সেই জন্য আমি প্রথম আর দ্বিতীয় ধরে বলছি। তাহলে ভাগের ক্ষেত্রে ভাগ তো ভাগের ক্ষেত্রে প্রথমটায় যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে তাহলে আমি দ্বিতীয় সংখ্যাটার সাথে ভাগফলটাকে কী করে দেবো, গুণ করে দেবো, তাহলেই আমার প্রথম সংখ্যাটা বেরিয়ে যাবে। তাহলে এখানে কোন সংখ্যাকে এক দিয়ে ভাগ করলে মাইনাস উনত্রিশ পাবো, তাহলে মাইনাস উনত্রিশ আমার কে ভাগফল, তার সাথে একটাকে কী করে দেবো, গুণ করে দেবো, তাহলে আমার উত্তর কত আসছে মাইনাস উনত্রিশ। তাহলে এখানে আমার উত্তর হচ্ছে মাইনাস উনত্রিশ। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট আমাদের লাস্ট প্রবলেমটা, লাস্ট নয় সরি, এখনও একটা আছে, কে কে এর প্রবলেমটা সে একই, প্রথমে জিজ্ঞাসা চিহ্ন আছে, ভাজিতক মাইনাস উনষাট is equal to minus এক। কোনো একটা সংখ্যাকে আমি মাইনাস উনষাট দিয়ে ভাগ করেছি, তার জন্য আমি উত্তর কত পেয়েছি মাইনাস এক। কী করবো, ভাগফলের সাথে দ্বিতীয় সংখ্যাটাকে গুণ করে দেবো, এদের দুজনের মধ্যে গুণ করে দেবো, তাহলেই আমার ভাগে প্রথম পদটা বেরিয়ে যাবে। তাহলে মাইনাস উনষাটের সাথে মাইনাস এক গুণ করলে দেখো দুজনেরই মাইনাস মাইনাস আছে, তাহলে কিন্তু উত্তরে কী আসবে, প্লাস আসবে। উনষাট আর একে গুণ করলে উনষাট, আমরা প্লাস চিহ্নটা লিখি না সাধারণত, এরমভাবে লিখে দেবো। তাহলে উনষাটকে যদি আমি মাইনাস উনষাট দিয়ে ভাগ করি, উত্তর আমি কত পাবো, উত্তর পাবো মাইনাস এক। নেক্সট আমাদের লাস্ট প্রবলেম, সাতাশিকে কী দিয়ে ভাগ করলে মাইনাস সাতাশি পাবো। এখানে তো আবার দ্বিতীয় পদটায় কোশ্চেন মার্ক আছে, জিজ্ঞাসা চিহ্ন আছে, তাহলে প্রথম পদটাকে আমি ভাগফল দিয়ে কী করে দেবো, ভাগ ভাগ করে দেবো, যেটা আমরা আগেও করেছি, কোথায় করেছি, এখানে করেছি। প্রথম পদটাকে ভাগফল দিয়ে ভাগ করে দেবো, তাহলেই আমার দ্বিতীয় পদটা বেরিয়ে যাবে। তাহলে এখানে প্রথম পদ আমার কত সাতাশি, আর ভাগফল কত মাইনাস সাতাশি, যদি ভাগ করে দিই এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে উত্তরে মাইনাস আসবে, সাতাশি সাথে কেটে গেল, তাহলে উত্তর আসছে মাইনাস এক। সাতাশিকে যদি আমি মাইনাস এক দিয়ে ভাগ করি দেন আমি পাবো মাইনাস সাতাশি। ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নাও। I hope তোমাদের এই পার্টটা পুরো ক্লিয়ার আছে। এরপরে আমরা লেখঙ্কগুলো নিয়ে ডিসকাস করছি। দেখো বলেছে যে জোসেফ একটা পরীক্ষায় পনেরোটা প্রশ্নের মধ্যে নটা প্রশ্নের ঠিক উত্তর দিয়েছে, ঠিক আছে, পনেরোটার মধ্যে নটা ঠিক উত্তর দিয়েছে, তাহলে বাকি কতগুলো কোশ্চেন, বাকি ছটা কোশ্চেন সে ভুল উত্তর দিয়েছে। এবার প্রত্যেকটা ঠিক উত্তরের জন্য কত করে পাওয়া যায়, পাঁচ নম্বর করে পাওয়া যায়, কিন্তু জোসেফ পেয়েছে কত, তেত্রিশ নম্বর পেয়েছে। তাহলে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কত করে নম্বর দেওয়া হয়েছে সেটাই আমাদের বার করতে বলেছে, ঠিক আছে। তাহলে জোসেফ ঠিক উত্তর দিয়েছে কতগুলো, নটা, আর প্রত্যেকটা ঠিক উত্তরের জন্য কত করে পাওয়া যায়, পাঁচ করে পাওয়া যায়। কটা ঠিক উত্তর দিয়েছে, নটা ঠিক উত্তর দিয়েছে, আর প্রত্যেকটা ঠিক উত্তরের জন্য কত করে পাওয়া যায়, পাঁচ নম্বর করে পাওয়া যায়। তাহলে নটা ঠিক উত্তরের জন্য জোসেফ কত পাবে, দেখো নটা ঠিক করেছে, আর প্রত্যেকটা ঠিক উত্তরের জন্য কত করে পাওয়া যায়, পাঁচ নম্বর করে। তাহলে নয় ইন্টু পাঁচ, জোসেফ নটা ঠিক উত্তরের জন্য কত নম্বর পাবে, পঁয়তাল্লিশ। কিন্তু এখানে লেখাও আছে যে জোসেফ পেয়েছে কত, তেত্রিশ, তার মানে পাওয়ার তো কত ছিল পঁয়তাল্লিশ ঠিক উত্তর অনুযায়ী, কিন্তু তেত্রিশ পেয়েছে, তাহলে নিশ্চয়ই কিছু নাম্বার কাটা হয়েছে। কার জন্য কাটা হয়েছে, ভুল উত্তরগুলোর জন্য কাটা হয়েছে।
নটা ঠিক উত্তরের জন্য পঁয়তাল্লিশ পেত, কিন্তু পেয়েছে তেত্রিশ। তাহলে কাটা হয়েছে কত নম্বর? বিয়োগ করে দেখিনি, পাওয়ার কথা ছিল পঁয়তাল্লিশ কিন্তু পেয়েছে তো তেত্রিশ, তাহলে ভুল উত্তরের জন্য নম্বর কাটা হয়েছে কত? বারো নম্বর। তাহলে ছটা ভুল উত্তরের জন্য কত পেয়েছে আসলে? ছটা ভুল উত্তরের জন্য পেয়েছে কিন্তু মাইনাস বারো। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ছটা ভুল উত্তরের জন্য নম্বর কাটা হয়েছে কত? বারো নম্বর কাটা হয়েছে, বারো নম্বর কাটা হয়েছে। বারো নম্বর কাটা হয়েছে মানে স্যার কিন্তু ওখানে নাম্বার বসিয়েছে, কি নাম্বার বসিয়েছে বলো তো? ধরো তুমি এই একটা অঙ্ক করেছো, এই অঙ্কটা ভুল, তাহলে স্যার কেটে দিয়েছে, কেটে কিন্তু পাশে বসিয়েছে মাইনাস দুই, কেটে পাশে কত বসিয়েছে? মাইনাস দুই, বা কেটে পাশে কত বসিয়েছে? মাইনাস তিন, বা কেটে পাশে কত বসিয়েছে? মাইনাস পাঁচ। ক্লিয়ার? তার মানে কেটেছে, কেটে শুধু পাশে জিরো দেয়নি, পাশে একটা মার্কিং দিয়েছে, সেটা কিন্তু নেগেটিভ মার্কিং, সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। কমেছে কত? ছটা ভুল উত্তরের জন্য বারো নম্বর, তার মানে এই ছটা ভুল উত্তরের জন্য আমি আসলে পেয়েছি কত? প্লাস বারো নয়, মাইনাস বারো। মাইনাস বারো পেয়েছি বলেই সেটা আমার পঁয়তাল্লিশ থেকে লাস্টে বিয়োগ হয়ে গেছে, বিয়োগ হয়ে আমি তেত্রিশ পেয়েছি আলটিমেটলি। তাহলে ছটা ভুল উত্তরের জন্য আমি নম্বর পেয়েছি কত? তখন কিন্তু আমরা মাইনাস চিহ্ন দিয়ে তুলব। ভুল উত্তরের জন্য আমি আসলে পেয়েছি কত? মাইনাস বারো। তাহলে এক একটা ভুল উত্তরের জন্য কত পেয়েছি? ছটার জন্য পেয়েছি মাইনাস বারো, তাহলে একটা ভুল উত্তরের জন্য কত পেয়েছি? মাইনাস বারোকে ছয় দিয়ে ভাগ করে দেবো, তাহলে উত্তর আমার কত আসছে? মাইনাস দুই। আর কিছু করার নেই, তোমরা লাস্ট লাইনটা একবার ফাইনাল অ্যান্সার লিখে দেবে, কারণ লেখা অঙ্ক মানেই লাস্টে কিন্তু আমাকে ফাইনাল অ্যান্সারটা লিখতে হবে, ঠিক আছে? যে কি দেওয়া ছিল, প্রতিটি ভুল উত্তরের জন্য কত নম্বর করে দেওয়া হয়েছে? প্রত্যেকটি ভুল উত্তরের জন্য মাইনাস দু নম্বর করে দেওয়া হয়েছে। ক্লিয়ার? তাহলে চলো আমরা চলে যাই নেক্সট প্রবলেমে। দেখো এখানে বলেছে যে একটা পরীক্ষা ছিল, পরীক্ষায় মোট বারোটা প্রশ্ন ছিল, তার মধ্যে রেহানা আটটা ঠিক উত্তর দিয়েছে এবং চারটে ভুল উত্তর দিয়েছে। আটটা ঠিক উত্তর এবং চারটে ভুল উত্তর দিয়ে কত পেয়েছে? ছত্রিশ পেয়েছে। আর প্রত্যেকটা ঠিক উত্তরের জন্য কত করে পাওয়া যায়? ছ নম্বর করে পাওয়া যায়। তাহলে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কত নম্বর করে দেওয়া হয়েছে? আগের অঙ্কটার মতো একদম সেম অঙ্ক। তাহলে রেহানা ঠিক উত্তর দিয়েছে কতগুলো? আটটা। আর প্রত্যেকটা ঠিক উত্তরের জন্য কত করে পাওয়া যায়? ছ নম্বর করে পাওয়া যায়। কটা ঠিক উত্তর দিয়েছে? আটখানা ঠিক উত্তর দিয়েছে। আর প্রত্যেকটা ঠিক উত্তরের জন্য কত করে পাওয়া যায়? ছ নম্বর করে পাওয়া যায়। তাহলে আটটা ঠিক উত্তরের জন্য মোট কত নম্বর পাবে? আটটা ঠিক উত্তরের জন্য পাওয়া যাবে আট ইন্টু ছয় সমান আটচল্লিশ। আট ইন্টু ছয় কত পেয়েছে? আটচল্লিশ। কিন্তু দেখা যাচ্ছে রেহানা আটচল্লিশ পায়নি, রেহানা কত পেয়েছে? রেহানা ছত্রিশ পেয়েছে। তার মানে কিছু ভুল উত্তর তো দিয়েছিল। কটা ভুল উত্তর দিয়েছিল? চারটে ভুল উত্তর দিয়েছিল। চারটে ভুল উত্তরের জন্য কিছু নম্বর কি করা হয়েছে? কেটে নেওয়া হয়েছে। ঠিক অ্যান্সার দিয়েছে আটচল্লিশের, বাট পেয়েছে কত? ছত্রিশ। তাহলে কত নম্বর কাটা হয়েছে? আটচল্লিশ মাইনাস ছত্রিশ সমান কত নম্বর কাটা হয়েছে? বারো। আটচল্লিশ পাওয়ার কথা ছিল কিন্তু পেয়েছে কত? ছত্রিশ। তার মানে কিছু নম্বর কাটা হয়েছে। কত নম্বর কাটা হয়েছে? বারো নম্বর কাটা হয়েছে। তাহলে চারটে ভুল উত্তরের জন্য কত পেয়েছে? চারটে ভুল উত্তরের জন্য বারো নম্বর কাটা হয়েছে। That means চারটে ভুল উত্তরের জন্য কত নম্বর পেয়েছে? মাইনাস বারো। তাহলে এক একটা ভুল উত্তরের জন্য কত পাবে? চারটে ভুল উত্তরের জন্য যদি মাইনাস বারো পায় তাহলে এক একটা ভুল উত্তরের জন্য কত পাবে? মাইনাস তিন। অতএব এখানে একটা উত্তর লিখে দেবে যে প্রতিটি ভুল উত্তরের জন্য মাইনাস তিন নম্বর করে দেওয়া হয়েছে। ক্লিয়ার? এরপরে নেক্সট দু নম্বরের কোশ্চেনটা, তাহলে সায়ন অন্য একটা স্টুডেন্ট, সে কি করেছে, ছটা ঠিক উত্তর দিয়েছে আর ছটা ভুল উত্তর দিয়েছে, তাহলে কত নম্বর পাবে? তাহলে সায়ন কটা ঠিক উত্তর দিয়েছে, ছখানা ঠিক উত্তর দিয়েছে। আর তোমরা জানো যে এক একটা ঠিক উত্তরের জন্য কত করে দেওয়া হয়, এক একটা ঠিক উত্তরের জন্য ছ নম্বর করে দেওয়া হয়। তাহলে সায়ন কটা ঠিক উত্তর দিয়েছে, ছখানা ঠিক উত্তর দিয়েছে, তাহলে ছখানার জন্য কত নম্বর পাবে, ছয় ইন্টু ছয় ছত্রিশ নম্বর পাবে। ছটা ঠিক উত্তরের জন্য ছয় ইন্টু ছয় ছত্রিশ নম্বর। কিন্তু আবার ছখানা ভুল উত্তর দিয়েছে, আর এক একটা ভুল উত্তরের জন্য কত নম্বর করে দেওয়া হয়, মাইনাস তিন। তাহলে ছখানা ভুল উত্তরের জন্য মোট কত নম্বর পাবে, ছয় ইন্টু মাইনাস তিন সমান কত নম্বর পেয়েছে, মাইনাস আঠেরো। ছখানা ভুল উত্তরের জন্য কিন্তু পেয়েছে মাইনাস আঠেরো। তাহলে সায়ন মোট কত পাবে, ঠিক উত্তরের জন্য ছত্রিশ প্লাস ভুল উত্তরের জন্য মাইনাস আঠেরো, তাহলে আসলে ছত্রিশ মাইনাস আঠেরো কত পেয়ে গেল, আঠেরো। তাহলে লিখবে সায়ন মোট পেয়েছে আঠেরো নম্বর। ক্লিয়ার? সায়ন মোট কত নম্বর পেয়েছে, সায়ন মোট আঠেরো আঠেরো নম্বর পেয়েছে। নেক্সট চলো আমরা পরের অঙ্কটায় চলে যাই। দেখো চারের অঙ্কটা কি বলেছে, কোনো একটা জায়গার তাপমাত্রা প্রথমে কত ছিল, বারো ডিগ্রি সেলসিয়াস, প্রতি ঘন্টায় তাপমাত্রা সমান হারে কমতে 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 সমান হারে কমতে কমতে মানে কি, প্রথম এক ঘন্টায় যদি দু ডিগ্রি কমে, তারপরে এক ঘন্টাতে দু ডিগ্রি কমেছে, তারপরে এক ঘন্টাতেও দু ডিগ্রি কমেছে। প্রত্যেক ঘন্টায় তাপমাত্রা সমান হারে কমতে কমতে আট ঘন্টা পরে তাপমাত্রা হয়ে যায় মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস। শুধু চার ডিগ্রি সেলসিয়াস নয়, মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস। এটাই সব থেকে ইম্পর্টেন্ট পার্ট এই অঙ্কটা। তাহলে প্রতি ঘন্টায় কত ডিগ্রি করে তাপমাত্রা কমেছে, তাহলে প্রথমে জায়গাটার তাপমাত্রা কত ছিল, বারো ডিগ্রি সেলসিয়াস, আট ঘন্টা পরে জায়গাটার তাপমাত্রা কত হয়ে গেছে, মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস। তাহলে আট ঘন্টায় তাপমাত্রা কমেছে হ্যাঁ কি না, হ্যাঁ তাপমাত্রা কমেছে। তাহলে আট ঘন্টায় তাপমাত্রা কতটা কমেছে, বারো থেকে চার বিয়োগ হবে, একদমই না, বারো থেকে বিয়োগ হবে মাইনাস চার, বারো থেকে বিয়োগ হবে মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস, তাহলে বারো প্লাস চার ডিগ্রি সেলসিয়াস, that means ষোলো ডিগ্রি সেলসিয়াস। এই জায়গাটা একটু বুঝিয়ে দিই। ধরো কোনো জায়গার তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস, হঠাৎ করে খুব ঠান্ডার কারণে তাপমাত্রা নেমে এসেছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, ছিল কত তিরিশ ডিগ্রি সেলসিয়াস, হয়ে গেছে কত কুড়ি ডিগ্রি সেলসিয়াস। তাহলে তাপমাত্রা কমেছে কত, তোমরা কি করবে, তিরিশ থেকে কুড়ি বিয়োগ করে দেবে, বিয়োগ করে বলবে কত ডিগ্রি কমেছে, দশ ডিগ্রি সেলসিয়াস কমেছে। কিন্তু এখানে তাপমাত্রাটা এতটাই কমেছে যে নেগেটিভে চলে গেছে, ছিল বারো কত আর এখন হয়ে গেছে কত মাইনাস চার, যত ছিল আর হয়েছে যত সেই দুটোর মধ্যে বিয়োগ করতে হবে, আর এখানে যেটা হয়েছে সেটা নিজেই নেগেটিভ, তাহলে কিন্তু দুবার বিয়োগ চিহ্ন আসছে, সেই জন্য কত চলে আসছে ষোলো। ধরো আর একটা ছোট্ট উদাহরণ নিয়ে বুঝিয়ে দিই। ধরো কোনো জায়গার তাপমাত্রা ছিল পাঁচ ডিগ্রি সেলসিয়াস, রাত্রিবেলা কমতে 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 মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, তাহলে কত কমেছে দেখো ভালো করে বুঝো কত কমেছে, পাঁচ থেকে চারে এসছে, চার থেকে তিনে এসছে, তিন থেকে দুয়ে এসছে, দুই থেকে একে এসছে, এক থেকে শূন্য এসছে, শূন্য থেকে মাইনাস একে গেছে, মাইনাস এক থেকে মাইনাস দুয়ে গেছে, তারপরে গেছে মাইনাস তিনে। তাহলে দেখো কত কমেছে, আসলে কিন্তু দু ঘর কমেনি, আসলে গুণে দেখে নাও ক ঘর কমেছে। তাহলে পাঁচ ডিগ্রি ছিল, পাঁচ ডিগ্রি থেকে আগে শূন্য এসছে, তার মানে পাঁচ কমে গেছে। পাঁচ ডিগ্রি থেকে কোথায় এসছে? শূন্য ডিগ্রিতে এসছে, পাঁচ কমে গেছে। আবার শূন্যর নিচে আরও তিন ঘর গেছে, মানে মোট ওপরে পাঁচ আর নিচে তিন। ওপর দিকে কতটা? ওপর দিকে কত ডিগ্রি কমেছে? জিরো অবধি পাঁচ, আর নিচের দিকে আরও কতটা কমেছে? তিন। তাহলে মোট কমেছে কত? আট ডিগ্রি সেলসিয়াস কমেছে, আট ডিগ্রি সেলসিয়াস। পাঁচ আর তিন বিয়োগ করে দেবে না, দু ডিগ্রি সেলসিয়াস নয়, পাঁচ থেকে এসছে মাইনাস তিনে, পাঁচ থেকে আগে শূন্য এসছে পাঁচ ঘর, শূন্য থেকে আবার মাইনাস তিনে গেছে আরও তিন ঘর, তাহলে কমেছে কত? আট ডিগ্রি সেলসিয়াস। এখানেও ঠিক তাই, ছিল কত? বারো ডিগ্রি সেলসিয়াস, এখন হয়ে গেছে কত? মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস। তাহলে বারো থেকে আগে শূন্য এসছে বারো ঘর, শূন্য থেকে আরও নিচে গেছে মাইনাস চার পর্যন্ত আরও চার ঘর, তাহলে বারো ঘর আর চার ঘর কত হচ্ছে? ষোলো ঘর হচ্ছে। তাহলে আট ঘন্টায় তাপমাত্রা কমেছে কত? বারো মাইনাস অন্তিম তাপমাত্রা হচ্ছে মাইনাস চার, তাহলে বারো মাইনাস মাইনাস চার is equal to বারো প্লাস ষোলো, ষোলো ডিগ্রি, ঠিক আছে। তাহলে আট ঘন্টায় কমছে কত? আট ঘন্টায় কমেছে ষোলো ডিগ্রি, তাহলে প্রতি ঘন্টায় তাহলে প্রতি ঘন্টায় কমেছে কি করে বার করব? ষোলো ডিগ্রি সেলসিয়াসকে আট দিয়ে ভাগ করে দেবো, কত আসবে কাটাকুটি করে? দুই আসবে। তাহলে উত্তর লিখে দেবো যে প্রত্যেক ঘন্টায় কত ডিগ্রি করে তাপমাত্রা কমেছে? প্রত্যেক ঘন্টায় তাপমাত্রা কমেছে দু ডিগ্রি সেলসিয়াস করে। ক্লিয়ার? এই হয়ে গেল আমাদের চারের কোশ্চেনটা। নেক্সট হচ্ছে আমাদের পাঁচেরটা। দেখো পাঁচের অঙ্কটা, একটা খনিতে একটা লিফট আছে যেটা আট মিনিটে কত মিটার নিচে নামতে পারে? চব্বিশ মিটার নিচে নামতে পারে। আট মিনিটে নিচে নামতে পারে চব্বিশ মিটার। তাহলে বলে যে যদি সমবেগে চলে ছ মিনিটে কত মিটার নামবে? প্রথম কথা হচ্ছে সমবেগ কথাটার মানে কি? সমবেগ কথাটার মানে হচ্ছে সমান সময় ব্যবধানে যদি কেউ সবসময় সমান দূরত্ব অতিক্রম করে তবে তাকে বলবো সমান সরি সমবেগ। যেমন ধরো কোনো একটা জিনিস ধরো যাত্রা করছে, এক মিনিটে যায় তিন মিটার, পরের এক মিনিটেও যায় তিন মিটার, পরের এক মিনিটেও যায় তিন মিটার, তারপরের এক মিনিটেও যায় তিন মিটার, এটাকে আমরা বলবো সমবেগ। আর যদি সমান সমান ব্যবধানে অসমান দূরত্ব অতিক্রম করে, ধরো প্রথম মিনিটে গেছে তিন মিটার, তারপরের এক মিনিটে গেছে পাঁচ মিটার, তারপরের এক মিনিটে গেছে দু মিটার, তারপরের এক মিনিটে যায়নি, তারপরের এক মিনিটে গেছে সাত মিটার, তাহলে এই বেগটা কিন্তু সমবেগ নয়, অসমবেগ। তাহলে বলেছে যে একটা লিফট যদি সমবেগে নামে তাহলে আট মিনিটে চব্বিশ মিটার নিচে নামতে পারে। তাহলে এইভাবে যদি নামে তাহলে ছ মিনিটে কত মিটার নামবে? ছ মিনিটে কত মিটার নামবে? তাহলে আগে এই কোশ্চেনটা সলভ করে নিই। তাহলে লিফটটা আট মিনিটে নিচে নামতে পারে কতটা? চব্বিশ মিটার। আট মিনিটে যদি চব্বিশ মিটার নামে তাহলে এক মিনিটে কতটা নিচে নামবে? চব্বিশকে আট দিয়ে ভাগ করতে হবে, চব্বিশ বাই আট, চব্বিশ বাই আট মানে হচ্ছে তিন মিটার। তাহলে আট মিনিটে নামতে পারে চব্বিশ মিটার, এক মিনিটে নামতে পারে কত? তিন মিটার। এবার এইভাবে যদি চলে তাহলে ছ মিনিটে কতটা নিচে নামবে? এক মিনিটে কতটা নামতে পারে? তিন মিটার। তাহলে ছ মিনিটে কতটা নিচে নামবে? ছয়ের সাথে তিন গুণ হয়ে যাবে, তাহলে ছয়ের সাথে তিন গুণ হলে কত হবে? আঠেরো মিটার। তাহলে একটা উত্তর আমরা পেয়ে গেলাম যে ছ মিনিটে কত মিটার নিচে নামবে, ছ মিনিটে কত মিটার নিচে নামবে, আঠেরো মিটার নিচে নামবে। ক্লিয়ার? এবার নেক্সট কোশ্চেন, লিফটটা ভূমির দশ মিটার উপর থেকে যাত্রা শুরু করেছে, ভূমির কিছুটা ওপর থেকে শুরু করেছে, একদম ভূমি থেকে নিচের দিকে চলে যায়নি, ভূমি থেকে নিচের দিকে যাত্রা শুরু করেনি, কিছুটা উপর থেকে যাত্রা শুরু করেছে। তাহলে আমাকে জানতে চাইছে যে সত্তর মিনিটে ভূমির কতটা নিচে থাকবে। তাহলে আমি এমনি আগে চেক করে নিই যে সত্তর মিনিটে নিচে কতটা নামতে পারে। আচ্ছা, আমাদের হাতে কি ইনফরমেশন আছে যে এক মিনিটে কতটা নিচে নামতে পারে? এক মিনিটে নামতে পারে তিন মিটার, এক মিনিটে নামতে পারে তিন মিটার। তাহলে লিফটটি সমবেগে সত্তর মিনিট নিচে যাত্রা করেছে, সত্তর মিনিট ধরে নিচে নেমেছে, তাহলে সত্তর মিনিটে কতটা নিচে নামতে পারে? এক মিনিটে নামতে পারে তিন মিটার, তাহলে সত্তর মিনিটে কতটা নামতে পারবে? সত্তরের সাথে তিন গুণ হয়ে যাবে, সত্তর ইন্টু তিন মিটার সমান দুশো দশ মিটার। এবার দেখো লিফটটা তাহলে সত্তর মিনিটে মোট কতটা নিচে নামতে পারে? দুশো দশ মিটার নিচে নামতে পারে। কিন্তু ও নিজে যাত্রাই শুরু করেছিল কোথা থেকে? দশ মিটার উপর থেকে। তাহলে দশ মিটার উপর থেকে ধরো লিফটটা এখানে ছিল, আর এইটা হচ্ছে আমার ভূমি, এইটা হচ্ছে কি ভূমি। লিফটটা আলটিমেটলি এলো কোথায়? এইখানে এসছে। তাহলে এইটা লিফটটা প্রথমে দাঁড়িয়েছিল আর এই পয়েন্টে একদম লাস্টে এলো। তাহলে এই যে ওপরে দাঁড়িয়েছিল, এই ওপরটা এইটা কতটা? দশ মিটার। আর লিফটটা সত্তর মিনিটে এই এতটা এলো, সত্তর মিনিটে যে রাস্তাটা এসছে সেটা মোট কত মিটার? সেটা মোট হচ্ছে দুশো দশ মিটার। তাহলে উপরে ছিল কত মিটার? দশ মিটার। আর টোটাল সত্তর মিনিটে কতটা নেমেছে? দুশো দশ মিটার। তাহলে ভূমির নিচে কতটা নেমেছে? ভূমির নিচে আসলে নেমেছে কিন্তু দুশো মিটার, কারণ দশ মিটার তো উপরে ছিল, তাহলে দুশো দশ টোটাল নেমেছে, দুশো দশ থেকে উপরে দশটা বাদ দিয়ে দেবে, তাহলে শুধু ভূমির নিচে কতটা থাকবে বেরিয়ে যাবে। তাহলে ভূমির নিচে কতটা থাকবে? দুশো মিটার। তাহলে লিফটটি যদি দশ মিটার উপর থেকে নিচে নামা শুরু করে তাহলে সত্তর মিনিটে ভূমির নিচে থাকবে কতটা? দুশো দশ মাইনাস দশ মিটার সমান দুশো মিটার। তাহলে তোমরা কিন্তু ফাইনাল আনসার লিখে দেবে যে লিফটটি যদি ভূমির দশ মিটার উপর থেকে যাত্রা শুরু করে বা নিচে নামা শুরু করে তাহলে সত্তর মিনিট পরে সে ভূমির দুশো মিটার নিচে থাকবে। ক্লিয়ার? I hope তোমাদের আজকে আমি যে কোশ্চেনগুলো করিয়েছি একের দাগের সবকটা, দুই তিন চার পাঁচ, এগুলো তোমাদের একদম পুরোপুরি ক্লিয়ার আছে। ঠিক আছে? এর সাথে আমি আজকের ভিডিও শেষ করছি, আর ভিডিওটাকে লেন্দি করবো না। এরপরে আমরা তিন নম্বর পার্ট নিয়ে আসবো, যেখানে আমি চেষ্টা করব যে বাকি প্রবলেমগুলো একটা ভিডিওর মধ্যে শেষ করে দিতে। যদি না হয় নেক্সট আমি আর একটা পার্ট বানাবো। ঠিক আছে? তো ততক্ষণ তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা কিন্তু ভালো করে পড়ো ভাই, একদম ফাঁকি মেরো না, ক্লিয়ার? কারণ ফাঁকি মারলে কিন্তু চলবে না। তো ততক্ষণ মন দিয়ে পড়ো, আর দেখা হচ্ছে কষে দেখি চারেরই নেক্সট পার্টে তোমাদের সাথে। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।